কিভাবে মানে কি কিরকম দখল করে নিয়েছে?
দখল বলতে ও ইসকন ভক্তদের ঢুকতে দিচ্ছে না, ও ইসকন ভক্তদের কোনো তথ্য দিচ্ছে না। আমাদের সুপুরিয়ার সুপুরিয়র যে রয়েছে সাচাস অখিল গৌর দাস, শিলিগুড়ি প্রেসিডেন্ট, তার কথা শোনা, ও এর মতো করে পাড়া এবং বহিরাগতদের সহযোগিতায় সে এই মন্দির পরিচালনা করছে। ইসকনের সঙ্গে ওর কোনো কানেকশন, যোগাযোগ নেই। যেমন আমরা ইসকন ভক্ত, ইসকনের প্রত্যক্ষ যোগাযোগ হয়েছে। আমরা যখন এই বিষয়টা জানাই তখন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা আমাদের আমাদের যে দায়িত্বশীল ব্যক্তি আনন্দময় গৌর তাকে যদি লিগাল অ্যাকশন নেওয়ার জন্য দায়িত্ব দিয়েছে। এবং এর মধ্যে একটা চিঠি এসেছে, নোটিশ, যে না, যেহেতু এতদিন যাবৎ কোনো রকম অর্থনৈতিক রিপোর্ট পৌঁছাচ্ছে না, তাই এই মন্দির আর ইসকন মন্দির নেই বলে নোটিশ করে দিয়েছে। তাই আমরা আপনাদের কাছে বিষয়টাকে জানানোর জন্য আমরা প্রেস কনফারেন্স করছি।
এই নোটিশটা কে করেছে? এই নোটিশটা কে করেছে?
এই নোটিশটা করেছিল আমাদের এই ইসকন ডিপার্টমেন্টের যে আমাদের মন্দির এবং এই উত্তরবঙ্গের সমস্ত মন্দিরের যে কর্তা অখিলাত্মা গৌর দাস,
শিলিগুড়ি।
শিলিগুড়ি মন্দির প্রেসিডেন্ট।
আপনি আপনার নামটা পরিচয়।
আমি সুরপতি মাধব দাস।
দাদা, এই একটা বিষয় যেটা বললেন যে দখল করে নিয়েছে, আপনাদের কোনো কথা শুনছেন না, প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, রাজনৈতিক নেতাদের দ্বারস্থ হয়েছেন, তারপরেও সমস্যার সমাধান হচ্ছে। কি মনে করছেন কোনো রাজনৈতিক নেতাদের প্রভাব রয়েছে তাই বলেই এই ধরনের
সে আমার মনে হয় সেটা প্রচ্ছন্নভাবে রয়েছে, তারা সামনে এসে করছে না, কিন্তু প্রচ্ছন্নভাবে তারা মদত দিচ্ছে।
রাজনৈতিক নেতারা
হ্যাঁ, প্রচ্ছন্নভাবে মদত দিচ্ছে।
এই যে যে বর্তমানে দখল করে।
না হলে ও ও একটি ছেলে যে ওর কোনো এখানে অস্তিত্ব নেই, ওকে আনন্দমোহন গৌর দাস ওকে নিয়ে এসেছিল, সেবা পূজা করার দায়িত্ব দিয়েছিল, কিন্তু ও একাই কি করে, যদি রাজনৈতিক রাজনৈতিক এর পেছনে নেতারা না থাকে তাহলে ও কি করে সাহস পায় আমাদেরকে ধাক্কিয়ে বের করে দেওয়া? আমাদেরকে চোর বলেছে, আমাদেরকে বলেছে আপনারা কিচ্ছু করেননি, এটা ইসকন মন্দির নয়, এটা পাড়ার মন্দির, এই কথা বলেছে, সমস্ত কথা ওরা বলেছে।
কোন দলের হাত থাকতে বলে মনে করছেন রাজ্যের শাসক দলের কোনো?
অবশ্যই অবশ্যই কোচবিহারে তার ওই দল বাদে আর কোনো দল নেই।
মানে রাজ্যের শাসক দলের মদতে এই কাজ হচ্ছে।
হ্যাঁ অবশ্যই, শাসক দল মদত না দিলে কি করে একটা মানে আমাদের ইসকনদের একটা ইসকন সারা ভারতবর্ষে বিশ্বে একটা এত বড় প্রতিষ্ঠান, তার একটা মন্দির কোচবিহারে আজকে তেরো বছর আগে মন্দির, ডিএম জানে, এসপি জানে, লোকাল প্রশাসন জানে, রাজনৈতিক নেতা জানে, সাধারণ জনসাধারণ সবাই জানে। অথচ কি হচ্ছে, এইটাকে নিয়ে এরকম তালবাহানা করছে, সবাই চুপ রয়েছে, তার মানে তাদের প্রচ্ছন্ন মদত রয়েছে।
মন্দির আছে না না হ্যাঁ মন্দির মন্দির আছে, মন্দিরে কোনো মন্দির মন্দির আছে, কিন্তু প্র্যাকটিক্যালি সেটা ইসকন
ওখানে আরাধনা হয়, সব হয়।
মানে এখন কি সেটা ইসকনের হাতে আর রয়েছে?
হাতে নেই।
আপনারা তো নোটিশ জারি করেছে যে এটা ইসকনের নেই আর, তাহলে এখন আর ইসকনের মন্দির নেই ওখানে,
হ্যাঁ নেই, হাতে নেই নেই নেই। প্রায় আট ন মাস যাবৎ ইসকনের হাতের বাইরে সমস্ত কিছু।
মানে এটা আপনাদের উপর থেকে নোটিশ জারি করেছে।
হ্যাঁ, এটা উপর থেকে নোটিশ জারি করেছেন যে না, যেহেতু এতদিন যাবৎ কোনো তথ্য যোগাযোগ অর্থ হিসাব দিচ্ছে না, তাই এইটা আমাদের আর মন্দির নেই।
কি মনে করছেন এই রাজনৈতিক নেতাদের প্রভাবেই কোন থেকে কেটে নেওয়া হচ্ছে মন্দির?
এটা বললাম তো যে প্রচ্ছন্ন মদত তো তাদের অবশ্যই রয়েছে, বুঝতে পেরেছি। তাহলে এই দুই একজন মানুষ, দুই চারজন মানুষ কি করে এরকমভাবে একটা বড় ঘটনা করে ফেলে?
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে এই ব্যাপারটা জনসমক্ষে চলে আসুক।
আপনাদের নামে যেহেতু ডিট রয়েছে, সেক্ষেত্রে আপনারা আদালতে যাবেন?
আদালতে এখনো যাওয়ার আমাদের সিদ্ধান্ত নেই, কারণ আমরা চাইছি যে বিষয়টা জনগণের সামনে আপিল করতে, বিষয়টা জনগণ বিচার করুক। কারণ আমাদের এসপি সাহেব বলেছিল যে আদালতে আপনারা আবার আদালতে যান, তাছাড়া এটা সমাধান হবে না বলেছিল।
আপনার নাম?
উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী ছিলেন, তিনি এখন পৌরপতি, ওনাকেও আমরা বিষয়টি জানিয়েছি।
তারা কি বলবেন?
তারা কিন্তু আমাদের এই মন্দির ব্যাপারে কোনো রকম উৎসাহ দেখাননি।
প্রশাসন কি জানিয়েছে?
প্রশাসন বলতে আমরা যখন এসপি কাছে জানালাম, আমি আমি প্রভু গিয়েছিলাম এসপির কাছে, এসপি বললো যে না, আমরা কিছু করতে পারবো না, আপনারা ব্যাপারটা ব্যাপারটা কোর্টে কেস করুন।
পাড়ার মন্দির।
আপনারা কি আদালতে গিয়েছেন?
না, আমরা আদালতে আদালতে যেতে পারিনি, আদালতে যাইনি এখন পর্যন্ত।
কেন?
আমরা চেষ্টা করেছিলাম আদালতে না গিয়ে বিষয়টাকে উদ্ধার করার জন্য, কিন্তু এখন পর্যন্ত আদালতে আমরা যাইনি। তা আমাদের শিলিগুড়ি কর্তৃপক্ষ দীর্ঘদিন সময় দিয়েছিল যাতে এলাকার মানুষ এবং এলাকার মানুষ বুঝতে পারে এবং তারা আবার মানে পাড়ার মন্দির থেকে ইসকন মন্দির হয়েছিল, এখন ইসকন মন্দির থেকে আবার পাড়ার মন্দির করার যে প্রচেষ্টা, তারা বুঝলে যদি আবার ফিরে আসে, এই জন্য আমাদের শিলিগুড়ি প্রশাসন তারাও কিছু করেনি, আমরাও কোর্টের কাছে যাইনি।
মানে এই যে জমিটা, মানে যে জমিটা দান করলো, তার সঙ্গে কোনো কথা হয়েছে?
জমিটা
জমিটা কে দান করেছে আপনাদের?
জমিটা দান করেছিল পাড়া পাড়ার যে সবাই সবাই গণস্বাক্ষর করেছিলেন এবং দশ আঙ্গুলের সই দিয়ে মানে আমাদের দানপত্র নোটারি দলিল করেছিলেন, করে দিয়েছিলেন হচ্ছে রতননাথ।
বলছি জমিটা কার? জমিটা কার ছিল?
জমিটা জমিটা বাস্তবে হচ্ছে জিরো কুটিয়া।
জিরো।